ভারতীয় দলের কোচ হিসেবে কাজ শুরু গৌতম গম্ভীরের। শ্রীলঙ্কার বিরুদ্ধে সাতাশে জুলাই থেকে শুরু হবে সাদা বলের সিরিজ। সেখানেই কোচ হিসেবে দেখা যাবে গম্ভীরকে। এই সপ্তাহে নির্বাচকদের সঙ্গে বৈঠকে বসতে পারেন তিনি। শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনটি টি টোয়েন্টি এবং তিনটি একদিনের ম্যাচ খেলবে ভারত। বেশ কিছু ক্রিকেটার বিশ্রাম থেকে ফিরতে পারেন। টি টোয়েন্টি বিশ্বকাপের পর সিনিয়র ক্রিকেটারদের বিশ্রাম দেওয়া হয়েছিল। রোহিত শর্মা এবং বিরাট কোহলি টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, তারা একদিনের ক্রিকেট খেলবেন। ফলে শ্রীলঙ্কার বিরুদ্ধে ফিফটি ওভারের ম্যাচে তাদের ফেরানো হতে পারে। জিম্বাবুয়ের বিরুদ্ধে শুভমান গিলেরা চার এক ব্যবধানে সিরিজ জিতেছেন। সিনিয়রদের সঙ্গে তাদেরও খেলতে দেখা যাবে শ্রীলঙ্কায়। টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, হার্দিক পান্ডে, জসপ্রীত বুমরা, আকাশদীপ সিং, কুলদীপ যাদব এবং মোহাম্মদ সিরাজকে বিশ্রাম দেওয়া হয়েছিল। তারাও ফিরতে পারেন শ্রীলঙ্কা সফরে। সেই সঙ্গে শুভমান গিলদের সুযোগ দেওয়া হতে পারে। তবে বার্ষিক চুক্তি থেকে বাদ পড়া শ্রেয়স আয়ার এবং ঈশান কিষানকে দলে ফেরানো হবে কিনা তা স্পষ্ট নয়। নতুন কোচ গম্ভীর তাদের নিয়ে কী সিদ্ধান্ত নেবেন সেদিকে নজর থাকবে।